বর্তমানে আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে কমেন্ট ব্লক খাওয়া। প্রোফাইল এবং পেজ থেকে আমরা কমেন্ট ব্লক কেন খাচ্ছি, এই সমস্যায় আমরা কিন্তু প্রত্যেককেই বর্তমানে ভুক্তভোগী। তো আসুন আজকে আমি আপনাদেরকে বলছি কেন এত ঘন ঘন আমরা কমেন্ট ব্লক খাচ্ছি এবং কমেন্ট ব্লক না হওয়ার জন্য আমাদের কি করণীয় উচিত এবং একান্তই যদি আমরা কমেন্ট ব্লক খেয়ে ফেলি সেই ক্ষেত্রে আসলে আমাদের কি করণীয় উচিত, আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তো সবাই আমার সাথে থাকবেন, যার সামনে আমার ভিডিওটা প্রথম গেছে দয়া করে আমাকে ফলো করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো কমেন্ট ব্লক আসলে কেন হয়? কমেন্ট ব্লক হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। যে কারণগুলো হচ্ছে দুই হাজার চব্বিশ সালে কিন্তু ফেসবুকের অলগারিদম সিস্টেম পরিবর্তন করা হয়েছে এবং সেটা দিনে দিনে এত বেশি আপডেট হচ্ছে যে আপডেটগুলোর কারণে আমরা প্রতি মুহূর্তে কিন্তু আমাদের ভুলভাল কাজগুলোর জন্য আমরা কট হয়ে যাচ্ছি। তো আসলে কি কি ভুল করতেছি, ধরেন আপনি কোনো একটা লাইভে গেছেন, সারাদিন আপনি কতক্ষণের মধ্যে কতগুলো কমেন্ট করেছেন, এটা কিন্তু একটা ফ্যাক্ট। আপনি সারাদিন কিন্তু আট ছয় সাত আট ঘন্টা কোনো অ্যাক্টিভ ছিলেন না, হুট করে একটা লাইভে চলে গিয়ে আপনি কিন্তু সেখানে উড়াধুরা কমেন্ট করা শুরু করেছেন। এই যে আপনি হুট করে অ্যাক্টিভ হয়ে উড়াধুরা কমেন্ট করা শুরু করেছেন, এটাও কিন্তু ফেসবুক স্প্যামার হিসেবে ধরে আপনাকে। ধরার পরে কিন্তু আপনার আইডিটাকে কমেন্ট ব্লক করে দেয় যেন আপনি কমেন্ট করতে না পারেন। এবং অনেক সময় দেখা যায় আমরা লাইভে গিয়ে বিভিন্ন জনের সাথে যুক্ত হওয়ার জন্য আমরা পিন পোস্ট থেকে বা বিভিন্নভাবে তাদের ওখানে যুক্ত হয়ে যাচ্ছি, ফলো দিচ্ছি এবং নতুন একটা প্রোফাইলে গিয়ে কিন্তু আমরা বারবার কমেন্ট করতেছি। নতুন একটা প্রোফাইলে যুক্ত হয়ে আপনি কিন্তু অনেকগুলো পোস্টে তার কমেন্ট করতেছেন এবং এটা শুধু একজনের নয়, আপনি একের পর এক একটা লাইভ থেকে অনেকজনের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। এইটা কিন্তু আপনার সবথেকে বড় একটা ফ্যাক্ট এবং বড় একটা স্প্যাম হিসেবে ধরে ফেসবুক অলগারিদম সিস্টেম। সো আর কিছু কারণ রয়েছে সেটাও বলছি আপনাদেরকে। আমরা অনেক সময় একই কমেন্ট বারবার করতে থাকি। যেমন ধরেন সকালবেলা যখন আমরা কোনো পোস্ট করি তখন সবাই গুড মর্নিং পোস্ট করে, আপনি কিন্তু একাধারে সবাইকে গুড মর্নিং লিখে যাচ্ছেন, কোথাও কোনো পরিবর্তন নেই আপনার কমেন্টের। এই টাইপের কমেন্ট করলে কিন্তু আপনি কমেন্ট ব্লক খাবেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে হবে আপনাকে। কারণ একই কমেন্ট বারবার করতেছেন অল্প সময়ের মধ্যে, এটা কিন্তু করা যাবে না, এটা কখনোই করা যাবে না। অনেক সময় আমরা নেতিবাচক কমেন্ট করে ফেলি অথবা আমরা অনেকগুলা হেট স্পেস বা যেটা কমেন্ট্রি ভায়োলেশন করে সে কমেন্টগুলোর শব্দ কিছু ব্যবহার করে ফেলি। আসলে আমরা জানি না যে কোন ধরনের শব্দগুলো আসলে হেট স্পেস বা কমিউনিটি ভঙ্গ করে, সে কথাগুলো আমরা অনেকেই জানি না। বেশ কিছু শব্দ রয়েছে, এগুলো নিয়ে না হয় আমি আরেকদিন ভিডিও বানাবো। যদি আপনারা না জানেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কোন কোন শব্দগুলো ব্যবহার করা যাবে না সেটা আপনাদেরকে আরেকদিন ভিডিওতে বলে দিব। আজকের ভিডিওটা বেশি লং করবো না। আপনি সবসময় চেষ্টা করবেন যে প্রতি তিরিশ মিনিটে দশটা করে কমেন্ট করার। যদি প্রতি ত্রিশ মিনিটে দশটা করে কমেন্ট করেন, সারাদিনের অ্যাক্টিভিটি যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি কখনোই কমেন্ট ব্লক খাবেন না। এবং সবসময় চেষ্টা করবেন ভিন্ন ভিন্ন স্টাইলে প্রত্যেকটা কমেন্ট করার। যদি পোস্ট সবগুলো গুড মর্নিংও হয় তবু আপনার কমেন্টের ধরন যেন ভিন্ন স্টাইলের হয়। দেখা যাচ্ছে যে আপনি সবগুলোতে গুড মর্নিং গুড মর্নিং লিখে যাচ্ছেন না, এভাবে নয়, আপনি ডিফারেন্ট কিছু লিখবেন প্রত্যেকটা কমেন্টে, তাহলে কিন্তু আপনি কখনো কমেন্ট ব্লক খাবেন না। আর একটা মেজর কারণ রয়েছে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা বিশেষ কোনো কারণে বিশেষ কোনো কাজের জন্য আমরা আমাদের ফোনে ভিপিএন ব্যবহার করে থাকি। তো ভিপিএন ব্যবহার করার পরে যদি ভিপিএন আমার ফোনে চালু থাকে এবং আমি যদি কোনো কারণে ফেসবুকটাকে অন করে ফেলি এবং ফেসবুকটাকে আমি অ্যাক্টিভ থাকি বা আমি কোনো কমেন্ট করি বা কোনো কিছু করি, অ্যাক্টিভিটি দেখাই, তাহলে আমার ফেসবুকটা সাসপেন্ড হয়ে যেতে পারে, আমার ফেসবুকটা ডিজেবল হয়ে যেতে পারে এবং আমার ফেসবুকটা যে কোনো সময় কি পার্মানেন্টলি ডিজেবল হয়ে যেতে পারে শুধু লোকেশন মিসম্যাচের কারণে। আর হচ্ছে কমেন্ট ব্লক তো নর্মাল ব্যাপার, সেখানে যদি ভিপিএন কারো কোনো কারণে ব্যবহার করা থাকে সেক্ষেত্রে এটা হতে পারে। যদি কখনো ফেসবুক ব্যবহার করেন তাহলে অবশ্যই ভিপিএনটাকে আনইনস্টল করে দিয়ে তারপর ফেসবুক ব্যবহার করবেন। আর একটা জিনিস আপনারা হয়তো অনেকেই জানেন না, সেটা হচ্ছে বর্তমানে ফেসবুক অ্যালগরিদম সিস্টেম প্রত্যেকটা আইডিতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করার জন্য বাধ্যতামূলক করেছে। যারা টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করেননি তারা অবশ্যই আপনাদের আইডিতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করে নেবেন। It's an security part of Facebook. এই কারণেও কিন্তু ফেসবুকে কমেন্ট ব্লক দিচ্ছে। যারা এখনও টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করেননি তারা দ্রুত টু ফ্যাক্টরটা চালু করে নেবেন। কমেন্ট ব্লক হলে সাধারণত সাত ঘন্টা, আট ঘন্টা বা চব্বিশ ঘন্টা অথবা দুই থেকে তিন দিন বা সাত দিন পর্যন্ত থাকতে পারে। কিন্তু আমি আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি যেন ইনস্ট্যান্ট আপনার কমেন্ট ব্লকটা ছুটে যায়। সর্বপ্রথম করতে হবে আপনাকে, যখন একটা কমেন্ট আপনি ব্লক খেয়ে যাবেন আপনি নেক্সট কোনো কমেন্ট করার ট্রাই করবেন না। আপনি সাথে সাথে আপনার ফোনটা কি করবেন, সাথে সাথে আপনি কমেন্ট ব্লকের একটা স্ক্রিনশট আপনি আপনার প্রোফাইলে রেখে দিবেন।
স্ক্রিনশটটা রেখে দেওয়ার পরে আপনার কাজ হচ্ছে আপনাকে ফেসবুক টিমের কাছে একটা রিপোর্ট করতে হবে। রিপোর্ট কিভাবে করতে হবে, কোথা থেকে করতে হবে, সেই সিস্টেমটা আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সবাই একটু আমার স্ক্রিন রেকর্ডটা মনোযোগ দিয়ে দেখবেন। চলুন আমি স্ক্রিন রেকর্ডে আপনাকে নিয়ে যাচ্ছি।
সর্বপ্রথম আমরা আসবো আমাদের প্রোফাইল অথবা পেজে। প্রোফাইল অথবা পেজে আসার পরে আমরা একদম উপরে প্রোফাইল পিকচারে চাপ দিব। চাপ দেওয়ার পরে আমরা কিন্তু চলে যাব আমাদের এই সেকশনটাতে। এখানে আসার পরে আপনি একটু নিচে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা ঘর রয়েছে, সেখানে চাপ দিলে আপনি দেখবেন রিপোর্ট এ প্রবলেম নামে একটা অপশন রয়েছে। ঠিক এই অপশনটাতে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি নিচে দেখবেন continue to report a problem অপশনটা রয়েছে। সো এখানে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে একটু লোডিং নিয়ে আপনাকে ক্রিয়েটিং এ রিপোর্ট অপশন তৈরি হয়ে যাবে এবং এখানে ইনক্লুড লেখা একটা আসবে। ইনক্লুডে চাপ দেওয়ার পরে আপনি দেখবেন প্রোফাইল অথবা পেজ। আপনার যদি পেজ হয় তো আপনি পেজে চাপ দিবেন, আপনার যদি প্রোফাইল হয় তাহলে আপনি প্রোফাইলে চাপ দিবেন। তো আমার যেহেতু প্রোফাইল, আমি প্রোফাইলে চাপ দিলাম। প্রোফাইলে চাপ দেওয়ার পরে আপনাকে এখানে একটা মেসেজ পেস্ট করতে হবে। এই মেসেজটা আপনি আসলে কোথায় পাবেন? যদি আপনারা মেসেজটা লিখতে না পারেন তাহলে অবশ্যই আমার প্রোফাইল পিকচারের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যা শুধু লিখবেন যে কমেন্ট ব্লক মেসেজটা আমাকে দিন, আর কিচ্ছু লিখবেন না। এটা লিখলে আমি আপনাকে কমেন্ট ব্লক মেসেজটা ফরওয়ার্ড করে দিব। সেই মেসেজটা এখানে আপনি পেস্ট করে দিবেন। এই মেসেজটা আমি ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দিতে পারতাম, কিন্তু দিব না, কারণ এটা হচ্ছে আমার প্রোফাইলে ইস্যু চলে আসতে পারে, এজন্য আমি দিলাম না। সো আপনি আমার কাছ থেকে মেসেজটা নিয়ে সেটা এখানে পেস্ট করে দিবেন। মেসেজটা পেস্ট করে দেওয়ার পরে আপনি নিচে আপলোড ফ্রম ফোন যে অপশনটা দেখতে পাচ্ছেন, ঠিক এই অপশনে আপনাকে ক্লিক করে আপনার স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিতে হবে। স্ক্রিনশটটা আপলোড করে দেওয়ার পরে আপনি ঠিক দেখতে পাচ্ছেন উপরে একটা তীর চিহ্ন, এই তীর চিহ্নতে আপনি ক্লিক করে আপনার এই রিপোর্টটা আপনি সাবমিট করতে পারেন। সাবমিট করার পরে আপনার কিন্তু এটা চলে আসবে একদম হচ্ছে সাপোর্ট ইনবক্সে দেখবেন কিছুক্ষণ পরে একটা ফিড।
ফিডব্যাক চলে আসার পরে এখন হচ্ছে আপনার আসল কাজ। এখন যেটা করতে হবে সেটা আমি আপনাকে স্ক্রিন রেকর্ডে দেখিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা আপনাকে অবশ্যই করতে হবে এবং এই কাজটা আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে, মনোযোগ দিয়ে দেখতে হবে। প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, বারবার বলতেছি। তো চলুন স্ক্রিন রেকর্ডে আরেকবার নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
রিপোর্ট করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা ইম্পর্টেন্ট এবং সেখানে সেটার জন্য আপনাকে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশনে। আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে আমাকে আপনাকে অবশ্যই যেতে হবে অ্যাপস অ্যাপস সেকশনে। আমি অ্যাপস সেকশনে চলে গেলাম। এখান থেকে আসার পরে যেতে হবে আপনাকে অল অ্যাপস সেকশনে। সো অল অ্যাপস মানে ম্যানেজ অ্যাপস, এখানে ক্লিক করার পরে আমি যদি এখানে যাই তাহলে ফেসবুকটাকে আমাকে খুঁজে বের করতে হবে। ফেসবুকটা খুঁজে বের করলাম। খুঁজে বের করার পরে আপনাকে কি করতে হবে, আপনাকে স্টোরেজে চাপ দিতে হবে। স্টোরেজে চাপ দিয়ে এই যে আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশে, এইটা আপনাকে ক্লিয়ার করতে হবে। এইটা ক্লিয়ার করার পর আপনার ফেসবুক অ্যাপসটাকে কি করতে হবে, ব্যাক করে এখান থেকে আনইনস্টলে চাপ দিয়ে আপনার ফেসবুক অ্যাপসটাকে আনইনস্টল করতে হবে। আনইনস্টল করার পরে আপনার ফোনটাকে বন্ধ করে পুনরায় চালু করে প্লে স্টোর থেকে ফেসবুকের অ্যাপসটা নতুন করে ইনস্টল করতে হবে।
প্লে স্টোর থেকে অ্যাপসটাকে নতুন করে ইনস্টল করার পর আপনার আইডিটা আপনি লগ ইন করে আপনি বেশ কিছুক্ষণ ফেসবুক চালাবেন। চার থেকে ছয় ঘন্টা কোনো কমেন্ট করবেন না এবং আমি ইতিপূর্বে যে নিয়মগুলো বলেছি সেই নিয়মগুলো কোনোটাই ভঙ্গ করবেন না। আপনি কখনো কমেন্ট ব্লক খাবেন না, ঠিক আছে? আমার যদি ভিডিওটা আপনার ভালো লাগে, আমি আমি আশা করছি আপনি অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার প্রোফাইলে যদি শেয়ার করে রেখে দেন আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সমস্যা নিয়ে ভিডিও বানানোর জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে।